দেখুন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি প্রতি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠান আয়োজন করে থাকেন এবং আজকে একশো সাতাইশতম এপিসোড আমরা এই বনমালীপুর বিধানসভা কেন্দ্রে চার নং বুথে অনুষ্ঠিত হয়েছে এবং সারা রাজ্যে সেটা অনুষ্ঠিত হয়েছে প্রতিটি বুথে। সারা দেশে এই মন কি বাত অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে এবং আজকের এই মন কি বাত অনুষ্ঠানে মোদিজি যে বার্তা দিতে চেয়েছেন, উৎসবের দিন চলছে এবং দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, দিওয়ালি, তারপর রয়েছে ছট পূজা। তো আমাদের প্রতিটি রাজ্যে দেশের মধ্যে বিভিন্ন ধরনের উৎসব, অনুষ্ঠান, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, ভাষা আলাদা আলাদা, কিন্তু তারপরেও মোদিজি এই মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে প্রতিটি রাজ্যকে প্রতিটি রাজ্যের সঙ্গে জুড়ে দিয়ে ন্যাশনাল ইন্টিগ্রিটি, বন্ডিংস, সংস্কৃতিগত ঐতিহ্য, ইতিহাস এবং আগামী দিনে আমাদের কি করে পথ চলা উচিত সে দিশায় মানুষকে দিশা দেখান। এবং আজকের মন কি বাত অনুষ্ঠানেও উনি অপারেশন সিন্দুরের দিকে একদিকে যেমন প্রসঙ্গ টেনেছেন, যে সমস্ত এলাকায় মাওবাদী অঞ্চল ছিল, ছত্তিশগড়, বিহার, এই সমস্ত এলাকায় আজকে দিওয়ালির বাজি পোড়ানো হচ্ছে শিশুদের দ্বারা, মানুষের দ্বারা, যেখানে কখনো দিওয়ালির বাজি পোড়ানো হয়নি। মানে দেশাত্মবোধ সেখানে জাগ্রত হয়েছে অপারেশন সিন্দুরের পর। আবার দেশীয় জিনিসকে গুরুত্ব দিয়ে আমাদের Make in India, Made in India যে জিনিসগুলো, তাতে গুরুত্ব দেওয়ার জন্য উনি পরোক্ষভাবে আমাদের স্বদেশি ডগের যে ব্রিডগুলো সেগুলোকে বিএসএফ এবং সিআরপিএফ এর মাধ্যমে ট্রেনিং করিয়ে তাদেরকে ব্যবহার করার জন্য আমাদের দেশের নিরাপত্তার কাজে সে উনি আগ্রহ প্রকাশ করেছেন এবং উনি প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে কিভাবে ওনার ডাকে সাড়া দিয়ে বিএসএফ এবং সিআরপিএফ ইতিমধ্যে আমাদের দেশীয় ব্রিডের যে ডগসগুলো তাদেরকে ব্যবহার করা হচ্ছে। তার বাইরে এমন অসংখ্য জিনিস উনি বলেছেন যেগুলো একটাই বার্তা থাকবে যে আগামী দিনে আমাদের দেশকে আত্মনির্ভর করতে হবে, আমাদের দেশকে পরদেশের উপর যেন নির্ভরশীল থাকতে না হয়। কারণ আপনারা জানেন আমাদের প্রায় দুশো বছর আমাদের ব্রিটিশের উপর আমরা নির্ভরশীল ছিলাম বা আমাদেরকে শাসন করা হয়েছে। ভারতবর্ষের বৈভব, ভারতবর্ষের প্রভাব, ভারতবর্ষের সম্পদ, ভারতবর্ষের ইতিহাস পৃথিবীকে আকৃষ্ট করে। তো স্বাভাবিকভাবেই ভারতবর্ষের উপর প্রতিটি শক, হুন, মুঘল, পাঠান, ব্রিটিশ, পর্তুগিজ তাদের আক্রমণ সংঘটিত হয়েছে। কেউ ব্যবসার নামে এসছে, কেউ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করার জন্য এসছে।
কেউ বা সোজা সরাসরি আক্রমণ সংগঠিত করেছে, ভারতবর্ষকে শাসন করার জন্য লুণ্ঠন করে নিয়ে গেছে। আজকে সেই দুশো বছর গোলামির পর ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর আমাদের যে সরকার চলছে, এই সরকার একমাত্র দিশা দেখিয়েছেন মোদিজির নেতৃত্বে যে আত্মনির্ভর ভারত তৈরি করার। আজকে রাজনীতির ঊর্ধ্বে উঠে মোদিজি বার্তা দিয়েছেন যে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, উপর প্রধানমন্ত্রী ছিলেন, deputy prime minister, আমাদের ভারতীয় জনতা পার্টির নিশ্চয়ই নয়, কিন্তু সর্দার প্যাটেলকে লৌহপুরুষ হিসেবে আখ্যা দিয়ে সর্দার প্যাটেলের দিশায় মানুষকে ধাবিত করার জন্য মোদিজি রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষকে অনুপ্রাণিত করেছেন। কারণ সর্দার প্যাটেল তার জীবদ্দশায় তার জ্ঞানের মাধ্যমে, তার লড়াইয়ের মানসিকতার মাধ্যমে স্বাধীনতা আন্দোলনে যেভাবে অংশগ্রহণ করেছিলেন এবং পরবর্তী সময়ে আয়রন ম্যান হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন নিজেকে এবং আমাদের দেশের সার্বভৌমত্ব, দেশের অখণ্ডতাকে রক্ষা করার জন্য উনি সারা জীবন কাজ করে গেছেন ওনার জীবদ্দশায়। এমন প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি এপিসোডে মোদিজি সেই বার্তা প্রদান করেন এবং উনি বলেছেন যে আগামী একত্রিশে অক্টোবর সর্দার প্যাটেলের যে পুণ্যতিথি অ্যানিভার্সারি, তাতে যেন সমগ্র দেশ সেখানে ঐক্যবদ্ধভাবে আমরা সামিল হই। আমাদের আগ্রহ থাকবে, একদিকে যেমন উনি ইতিহাসকে তুলে ধরেন, উড়িষ্যাতে কফি উৎপন্ন হয়, উৎপাদন হয়, উত্তর পূর্বাঞ্চলে কফির দিকে এখন আমাদের সেখানে এগিয়ে যাচ্ছে, আমাদের তামিলনাড়ু, ভারতবর্ষের কোন কোন প্রদেশে কফি উৎপন্ন হচ্ছে, কেরালা, প্রতিটি ক্ষেত্রে ভারতবর্ষের কফি আজকে পৃথিবীর মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এই জিনিসগুলো আমরা কেউ জানতাম না। মন কি বাতের মাধ্যমে একটা রাজ্যের ইতিহাস, একটা রাজ্যের সংস্কৃতি, একটা রাজ্যের আগামী দিনে বাণিজ্যিক দিক থেকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে, মন কি বাতের মাধ্যমে মোদিজি সেই জিনিসটাই মানুষের কাছে তুলে ধরতে চাইছেন। এবং জাতীয় সংহতি, সার্বভৌমত্ব, দেশের একতা, সকলের মধ্যে কি করে ভ্রাতৃত্ববোধ স্থাপন করা যায়, সেটাই মন কি বাতের আসল উদ্দেশ্য। এবং আমাদের দেশকে কি করে এক ভারত, অখণ্ড ভারত তৈরি করা যায়, সেটাই মন কি বাতের আসল উদ্দেশ্য। তো আজকের এই একশো সাতাইশতম যে মন কি বাত অনুষ্ঠান আমাদের এই সারা রাজ্যের সঙ্গে বনমালীপুর মণ্ডল দ্বারা আয়োজিত হয়েছে চার নং বুথে। এখানে যারা উপস্থিত আছেন, মণ্ডল সভাপতি অরিন্দম চৌধুরী আছেন, আমাদের কর্পোরেটর মণিমুক্তাদি, আমাদের বুথ সভাপতি সহ আমাদের স্থানীয় গুরুজনেরা আছেন এবং অন্যান্য কার্যকর্তারা সমেত সিক্সটি সেভেন নাম্বার, সাতষট্টি জন আমাদের কার্যকর্তা আজকে এখানে এই বুথে উপস্থিত হয়েছেন। এবং আপনারা দেখতে পাবেন যে যতই মন কি বাত এগুচ্ছে, আজকে একশো সাতাশতম এপিসোড গেছে, প্রতিটি এপিসোডে মানুষের যে সংখ্যা, অ্যাটেন্ডেন্স, সেটা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ এটাই প্রমাণিত, প্রমাণ করে যে মোদিজির এই মন কি বাত জনপ্রিয়তা দিনের পর দিন অর্জন করছে এবং সারা ভারতবর্ষের মানুষ, আমরা টিভির পর্দায়ও দেখতে পেয়েছি যে এই উত্তর পূর্বাঞ্চল আজ, আগে যেখানে লুক ইস্ট পলিসি বলা হতো, মোদিজি এসে বলছেন যে লুক ইস্ট দিয়ে হবে না, ডায়লগে হবে না, পত্রপত্রিকায় খবর আসবে তাতে কাজ হবে না। উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন করতে গেলে লুক ইস্টকে অ্যাক্ট ইস্ট পলিসিতে পরিণত করতে হবে। এবং আজকে অ্যাক্ট ইস্টে আপনারা দেখতে পেয়েছেন উন্নয়নের যে শিখর পৌঁছেছে এই নর্থ ইস্টের প্রতিটি রাজ্যে। আজকে তাই মন কি বাতে আকৃষ্ট হয়ে আমরা দেখতে পেয়েছি আসামের মুখ্যমন্ত্রীকে টিভির পর্দায়, আমরা দেখতে পেয়েছি মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী এন বীরেন সিংকে টিভির পর্দায়, আমরা দেখতে পেয়েছি নাগাল্যান্ডের অসংখ্য মানুষ মন কি বাতের মধ্যে সেখানে সামিল।